ভয়াবহ গাড়ি দুর্ঘটনার কবলে পড়লেন কথা ধারাবাহিকের নায়ক অভিনেতা সাহেব ভট্টাচার্য্য। এখন কেমন আছেন তিনি? কথা ধারাবাহিকের শুটিং সেরে জোকা থেকে বাড়ি ফিরছিলেন সাহেব। নিজের গাড়ি ছিল না বলে তিনি এবং তার সহকারী অ্যাপ ক্যাব বুক করেছিলেন। মাঝ রাস্তায় গাড়ি ওভারটেক করতে গিয়ে ক্যাবটি রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে। দ্রুত গতিতে চলতে থাকা গাড়িটি উল্টে যায়। এই বিষয়ে এক সংবাদ মাধ্যমে অভিনেতা সাহেব জানিয়েছেন, প্রথমে চমকে যায়, তারপর প্রায় আরও কিছুটা দূর গাড়িটা ওই অবস্থায় এগিয়ে যেতে থাকে। আমাকে রীতিমতো গাড়ির দরজা ভেঙে বের করা হয়েছে। দুর্ঘটনায় সাহেবের চোট অল্প, কিন্তু গুরুতর জখম হয়েছে অভিনেতার সহকারী। তার হাতে কাঁচের আঘাতে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। সাহেব জানিয়েছেন, আমাকে প্রাথমিক চিকিৎসার পর স্থানীয় হাসপাতালে চিকিৎসকরা ছেড়ে দিয়েছেন, তবে আমার সহকারীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পরেই ঘটনাস্থলে স্থানীয় পুলিশ গিয়ে পৌঁছায়। অভিনেতার অনুমান, চালককেও গ্রেপ্তার করা হয়েছে। সাহেবের কথায়, সম্ভবত চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।